সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি গরম খবর হলো, সমবায়ের নামে শত শত কোটি টাকা আত্মসাৎ, জামাত নেতা আটক। গরম খবর এই জন্যই বললাম যে একজন লোক টাকা পয়সা খেয়ে আত্মসাৎ করে সে গরম, এটা হলো জামায়াতের নেতা। এখন এই ধরনের সমবায় সমিতির নামে সে শত শত কোটি টাকা আত্মসাৎ করেছে। এখন যারা এই সমিতির গ্রাহক ছিল এবং সমিতিতে যারা সদস্য, তাদের টাকা পয়সা সে দিচ্ছে না। এখন তাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে দেওয়া হয়েছে। এখন এখানে যে ঘটনা ঘটাইছে, এমন ধরনের ঘটনা একজন জামায়াত নেতা করার উচিত হয়নি। আজকে এটা করে তো জামায়াত ইসলামের যেই একটা দল, তাদের একটা বদনাম করা হয়েছে যে তারা তো ন্যায়ের পক্ষে কাজ করে, অন্যায়ের পক্ষে কাজ করে না। তাহলে এই নেতা কেন অন্যায়কে সে সঙ্গী করে নিয়েছে? অন্যায় কাজ তো কেউ পছন্দ করে না। এখন সে যে কাজটা করছে, সারা এই সমিতি মানে তো সুদ, সে সুদের সাথে জড়িত হয়েছে, এটা অন্যায়। এই সুদের কারবার করতে গিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, এই টাকা সে সমিতির মাধ্যমে পরিচালনা করেছে। এখন সেই সমিতির টাকা পয়সা সে নিজে আত্মসাৎ করে ফেলেছে। আত্মসাৎ করে জনগণের টাকা পয়সা দিচ্ছে না। তখন জনগণ কি করবে? বাধ্য হয়ে তাকে আটক করে মারধর করে পুলিশের কাছে সোপর্দ করেছে। এখন এমন ধরনের কাজ যদি কোনো জামাত নেতা করে, তাহলে কি দলের সুনাম হবে নাকি বদনাম হবে? এটি আপনাদের কাছে আমার প্রশ্ন। এ নিয়ে একটা প্রতিবেদন পেয়েছি জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের, সেই প্রতিবেদন আমরা দেখব। জামাত নেতার কেন এই ধরনের কাজ করেছে, এটা কতটুকু সত্যতা প্রকাশ পেয়েছে আমরা দেখি। সমবায় সমিতির নামে শত শত কোটি টাকা আত্মসাতের অভিযোগে পলাতক আল আকাবা সমিতির পরিচালক জামায়াত নেতাকে গ্রাহকরা আটক করে পুলিশে সোপর্দ করেছে। তাকে বুধবার মাদারগঞ্জ থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। পুলিশ ও সমবায় সমিতির গ্রাহক সহায়তা কমিটির সভাপতি শিবলুল বারী রাজু জানান, সমিতির গ্রাহকরা আল আকাবা সমবায় সমিতি লিমিটেড এর অন্যতম পরিচালক ও জামায়াতের মাদারগঞ্জ উপজেলা নেতা মাহবুবুর রহমানকে মঙ্গলবার রাতে জামালপুর জেলা শহরের নয়াপাড়ার আলফা গার্ডেন বাসার সামনে থেকে আটক করে।
বুধবার ভোরে তাকে মাদারগঞ্জ থানার পুলিশের কাছে সোপর্দ করা হয়। আটকের পর ওই পরিচালককে গণপিটুনি ও গলায় জুতার মালা দিয়ে ঘুরানো হয় বলে একটি সূত্র জানিয়েছে। পরে গলায় জুতার মালা পরিহিত ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। আটক মাহবুবুর রহমানের বাড়ি বগুড়া জেলার একটি প্রত্যন্ত গ্রামেও হলে তিনি মাদারগঞ্জ জেলার গুনারীতলা ইউনিয়নের মুসলিমাবাদ মুন্সিবাড়িতে তার শ্বশুর বাড়িতে দীর্ঘদিন থেকে বসবাস করেন। জামায়াতে ইসলামী বাংলাদেশ মাদারগঞ্জ উপজেলার শীর্ষস্থানীয় নেতা এবং আল আকাবা সমবায় সমিতি লিমিটেড এর একজন পরিচালক। তার আটক হওয়ার খবরে মাদারগঞ্জ থানার সামনে ওই সমিতির শত শত আমানতকারী জড়ো হয়ে বিক্ষোভ করছে। এ বিষয়ে মাদারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান আল মামুন জানান, তিনি এখন আটক মাহবুবুর রহমানকে জিজ্ঞাসাবাদ করছে, বিষয়টি সম্পর্কে পরে জানানোর কথা বলবেন বলে জানান। উল্লেখ্য, মাদারগঞ্জ উপজেলার সদর আল আকাবা সমবায় সমিতি সহ প্রায় তিরিশটি সমিতির গ্রাহকদের উচ্চ মুনাফার লোভে ফেলে তাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাৎ করে এবং প্রায় এক বছর ধরে তারা সমিতি অফিসে তালা লাগিয়ে গা ঢাকা দেয়। তারপর থেকে প্রতারিত গ্রাহকরা আমানত উদ্ধারের দাবিতে কয়েক মাস যাবৎ আন্দোলন করে আসছে। এখানে এই সমিতির নেতৃত্বে আছে মাহবুবুর রহমান এবং এই সমিতির পরিচালক মাহবুবুর রহমানকে বিশ্বাস করে তারা তার কাছে এত টাকা জামানত দিয়েছে, সেই টাকা লাভে আসলে সব টাকা সে আত্মসাৎ করেছে। গ্রাহকদেরকে মোটা অঙ্কের একটা লাভ দেখাইছে, এই সমিতিতে যদি টাকা লাগানো হয় তো অনেক অনেক টাকা তারা পাবে, এই চিন্তা ভাবনা করেই এই গ্রাহকরা মাহবুবুর রহমানকে বিশ্বাস করে তার কাছে এই টাকা পয়সা দিয়েছে। এখন সেই টাকা পয়সা সে আত্মসাৎ করেছে। আত্মসাৎ করার পর এখন তাকে মারধর করেছে, পুলিশের কাছে দিয়েছে। পরবর্তী কি হয় যদি আমরা এ নিয়ে আরো কোনো সংবাদ পাই আপনাদেরকে জানাবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।